আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনাল আখের গুড় চিনবেন এবং কিনবেন, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বিশেষ কথা হলো আমি কোনো মিউজিক ব্যবহার করি নাই, আমি সাধারণ মানুষ, গ্রামের মানুষ, সাধারণ ভিডিও করি। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন অরিজিনাল আখের গুড় কীভাবে চিনবেন এবং কিনবেন। তো দেখতে থাকেন, রেস গো। এই যে দেখেন এক এক করে আখের গুড়ের আটিগুলো নিয়ে আসতেছে, আর এদিক দিয়ে মেশিনের ভিতরে একটা একটা করে দিতেছে দেখেন। আর এদিক দিয়ে কিন্তু রসগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসতেছে। গ্রামের আসলে এখন বর্তমান কিন্তু ডিজিটাল প্রযুক্তি মেশিন দিয়েই কাজগুলো করে। আগে কিন্তু মহিষের যেই গাড়িগুলো ছিল বা মহিষ দিয়া একটা উপর দিয়া গাছ বেঁধে চিকন একটা গাছ, তারপর কিন্তু মহিষটা সারাক্ষণ এটার মানে ঘুরতো চারদিক দিয়ে, এরকমভাবে অনেক পরিশ্রমের সাথে আর কি রসগুলা বের করতো। তো সেই হিসাবে এখন কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু করতেছে, খুব সহজেই দেখেন চোলাগুলো বের হয়ে আসতেছে। আর এই চোলা দিয়েই কিন্তু মূলত শুকিয়ে, রোদে শুকিয়ে এই আখের গুড়গুলা জাল দিবে, মানে আগুন দিয়ে। তো দেখতে থাকেন। এই যে দেখেন এখানে কিন্তু এই কড়ার মধ্যে গুড়ের রসগুলা মানে রাখতেছে, যেগুলো আগে সংগ্রহ করেছে আখ থেকে। আর এদিক দিয়ে দেখেন ওই যে দুইজনে এখন দিতেছে, একের পর এক আখ দিতেছে মেশিনের ভিতর।
একটা ছোট কন্টেন্ট ভরেছে, এখন নিয়ে ডালতেছে। দেখেন কড়াইয়ের মধ্যে এই যে রস, আখের রসগুলা, এবং এই একটা ওড়না দিয়ে সেকে নিচ্ছে, ময়লাটা আলাদা করে নিচ্ছে আর কি।
ওইটা কি সাউনি না সাইকেল আইতাছে?
তো দেখতেই থাকেন, খুবই মানে এখন দেখতে একটু অন্যরকম লাগবে ময়লা, পরে যখন আগুনের মধ্যে মানে জাল দেওয়া হবে তখন কিন্তু ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এদিক দিয়ে আমিও গেলাম একটু, হ্যাঁ আখ দিয়ে দেখি কেমন লাগে। মেশিনে মনে করেন আখটা একটু লাগাইতে এই মনে করেন মেশিনে টান দিয়ে নিয়ে যায় ভিতরে, ঠিক আছে। খুবই মানে শক্তিশালী একটা মেশিন এটা। ভাই বলতেছে ভাই তাহলে আপনি এখানে বসিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, পরে আমি দিতেছি, দেখি পারি নাকি। চাদরটা নিয়ে আর পারলাম না, শীতের দিন গেলাম তো। তো দেখতেই থাকেন আমাদের এক আন্টি একজোক রস দিছিল, তো আন্টিটা সামনে আনি নাই ক্যামেরার, তো এখন নিয়ে গেলাম এটা ছাঁকনি দিয়ে ছাকার জন্য। তো এখন ছাঁকনি বলতে গেলে সাদা একটা জর্জেট ওড়না আছে, ওইটা দিয়ে আর কি ছাঁকবো, ছেঁকে তারপর রসটা টেস্ট করব, দেখি কেমন হয়।
হ্যাঁ মনে সাইকেল ওই ধরা মানে
আশা করি খুবই টেস্ট হবে। তো দেখতে থাকেন। আহারে সাইড দিয়ে পড়েও যে।
বইরা গেছে গা, বইরা গেছে গা।
আক লয় একটা খাই, আক লয় একটা খাই।
আখ আখ খাইতে না, পরে পরে ভালো থাকা পরে না রাখো।
থাক থাক।
রে আল্লাহ খাই বিসমিল্লাহ।
হ্যাঁ, টেস্টি টেস্টি।
কিরকম মজা মিয়া,
রাখ রাখ, আমি আমার 11,000 চ্যানেলে একটা ভিডিও করতেছি তোর। কারো তুই লালু, তুই লালু। হ্যাঁ ঠিক আছে, একটা মিনিট, একটা মিনিট। হ্যাঁ।
পুরো অমরত্ব ভাই।
কেমন লাগছে ভাই?
ভাই মানে মহিলা বুঝাইতে পারবো না ভাই, মানে এত স্বাদ, এত মিষ্টি, মানে অসম্ভব মিষ্টি ভাই।
এত স্বাদ। এই যে দেখেন, আর এই যে দেখেন
আখগুলা দেখা রাখা, আখগুলা যেরকম মিষ্টি। আমি দোয়া করি এই যে মানুষগুলা এই পরিশ্রম করে বা আমাদেরকে যে আখগুলা দিল তাদের ব্যবসা যাতে আল্লাহ ভালো ইনকাম, একটা ভালো একটা রিজিকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
লাগ।
খুব ভালো লাগছে ভাই। আপনি যান।
আমি খাইতাম না।
মানে খুব সুন্দর জিনিস আসলে ক্যামেরা কত শক্তি, অনেক শক্তি। আর ইয়া এটা কত তার গাল দিব, এটা দিব
কয় মিনিট?
হ্যাঁ 7 মিনিট।
কয় মিনিট?
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
প্রিয় দর্শক, এই দেখতেছেন আমার বন্ধু অনেক দিতেছে।
আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এরকম হয়েছে।
আবারও দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।